অ্যানি এদিকে এসো, অ্যানি, অ্যানি এদিকে এসো।
তোমার কাছেই তো যাচ্ছে রাই, ও ছুটে ছুটে শুধু তোমাকেই খুঁজে বেড়াচ্ছে, দেখেছো?
হ্যাঁ অ্যানি, অ্যানি।
কি হয়েছে বলো তো রাই? ও তো ছোট বেবি আর তুমিও ছোট বেবি, এই জন্য ও শুধুমাত্র তোমাকেই ভরসা করছে, দেখেছো? আর তোমার সঙ্গেই খেলতে চাইছে, আমাদের বড়দের কাছে আসতেই চাইছে না, আমাকে তো দেখলেই পালিয়ে যাচ্ছে।
হুম। অ্যানি, অ্যানি, আ আ আ অ্যানি,
ভয় নেই, ভয় নেই,
আ আমার পাশে, আমার পায়ের কাছে চলে আসছে। হুম, অ্যানি আসতে হবে না,
ও তোমার সঙ্গে খেলতে চাইছে বাবা, কিচ্ছু করবে না সোনা মনি আমার, ভয় নেই। ওই দেখো
অ্যানি আসতে হবে না।
রাই দেখো ডেকেও যাচ্ছে, আবার বলছে আসতে হবে না। এই যে এবার ও পাপার কাছে চলে গেছে। পাপাকে কিন্তু ও বেশ ভালোবাসে, ওই দেখো পাপা মাঝে মাঝে খাবার এনে দেয় না।
হুম,
ওই যে টেবিলের নিচে গিয়ে কি খুঁজছে কি জানি, খিদেও মনে হয় পেয়েছে।
অ্যানি, হুম, আ অ্যানি আমার কাছে আসতে হবে না তো অ্যানি,
ও কি করবে, ওরও তো খেলতে ইচ্ছে করে বলো।
আমার কামড়ে দিচ্ছে মা, কামড়ে দিচ্ছে আমার পায়ের মধ্যে। আহা
কামড়াবে না, কামড়াবে না। ওই দেখো আমাদের অ্যানিটাও না কি দুষ্টু হয়েছে, শুধু রায়ের পেছনেই ছুটছে। ওই দেখো আমাদেরকে দেখলে পালিয়ে যাচ্ছে।
অ্যানি, অ্যানি, আমি এই ঘরে।
আসবে আসবে, এবার একটু রেস্ট নিচ্ছে, হাঁপিয়ে গেছে, ও তো ছোট। মাগো অ্যানির জন্য একটু খাবার করো তো, ওর মনে হয় খিদে পেয়েছে, একটু সেরিগ্রো গুলিয়ে নিয়ে আসো।
অ্যানি, এই দেখো আমি অ্যানি, টুকি। আহা অ্যানি,
টুকি দিলে তাহলে ও তো এবার খেলতেই শুরু করবে। ওই দেখো এবার ও রান্নাঘরে দিদুনের কাছে গেছে একটু খাবার হয়েছে কিনা দেখার জন্য। জানো তো রায় ও কি করে খায়?
কি করে?
দিদুন ওকে সেরিগ্রো বাটি করে আর ঝিনুক করে খাইয়ে দেয়।
ও ওই দেখো মা আমার কাছে চলে আসছে। হ্যাঁ
ভয় নেই, ভয় নেই, সব সময় ও এরকম করেই থাকে। তোমাকে দেখে ও ভীষণ খুশি হয়েছে।
আমার কাছে চলে আসছে, দেখো না।
তাহলে কি করব, মামা বাড়ি থেকে বাড়ি যাওয়ার সময় অ্যানিকে নিয়ে যাব বাড়িতে?
না না নিতে হবে না, ও আমায় কামড়ে দেবে। হুম হুম,
কামড়ে দেবে? না না কামড়াবে না, অ্যানি কিন্তু খুব খুশি হবে আমাদের বাড়িতে গেলে। তাহলে কি করব, মামা বাড়িতে থাকবে না আমাদের বাড়িতেই নেব?
নাও আমাদের বাড়ি।
নেব, কিন্তু ভয় লাগছে কেন?
হুম,
গলাটা শুকিয়ে এসেছে মনে হচ্ছে।
আমি তো আমায় কামড়ে দেবে।
কামড়ে দেবে না, পাগলি একটা, ও খেলতে চাইছে তোমার সঙ্গে, দেখেছো?
হুম,
ও বড়দেরকে ভয় পায়। ওই দেখো ভীষণ কিউট কিন্তু, তাই না আমাদের অ্যানি?
হ্যাঁ অ্যানি খুব কিউট।
কিন্তু আমি ওকে বাড়িতে নিয়ে যাব না, ওকে মামা বাড়িতেই রেখে যাব।
ঠিক আছে, নিতে হবে না।